খবর পরিবেশন করবেন আমার খোকন চাচা, আর সাংকেতিক ভাষায় পরিবেশন করবেন আমার আশরাফ চাচা। মানে উনি বললো, আমি কথা বলতে পারি না, আমি সাংকেতিক ভাষায় বুঝে দিব। ধন্যবাদ ওনাকে। যারা বোবা আছে তারাই বুঝবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রাত 5 ঘন্টা 9 লিটার 7 ছটাক 16 আনা।
হ্যালো, হ্যালো।
এখন শুনবেন আউলা পাতালা খবর। সংবাদের শিরোনাম পড়ছি, সবজলের বাপ ছেঁড়া বেড়া। আজ সকাল সকালে মতিজানের পাকা বিল্ডিং থেকে দুটি ডিমপাড়ি মোরগ নিখোঁজ হয়েছে। That is the point under in the mobile phone. সোনাপাতিলা দাঁড়াতে লবণের খনির সন্ধান। নান্টুর বাড়িতে ডাকাতির সময় চোর হাতে নাতে গ্রেপ্তার। আশরাফ নামে এক যুবক লাগরের মাকে I love you বলায় 7 দিনের রিমান্ড মঞ্জুর। এদিকে পুটিবুড়িকে I love you না বলায় আত্মহত্যার হুমকি। তুফা চাচার চায়ের দোকানে চায়ের কাপে পড়ে সাতজনার মৃত্যু। খেলার খবর, ছোটদের খেলায় বড়রা বিজয়। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। চকগোপী গ্রামের উত্তরপাড়া মজার বউয়ের মুখের গন্ধ সইতে না পেরে 40টি ছারপোকা ও 30টি ডেঙ্গু মশা নিহত হয়েছে। ছারপোকাগুলোকে ঢাকা আজিমপুর কবরস্থানে দাফন করা হবে বলে খবরে ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে কানীপুরের কাবেজ মাস্টারের কাছে থেকে ফুরকুনি, ফুরকুনির কাছ থেকে কাবেজ মাস্টার বিড়ি হাওলাত চাইলে ফুরকুনি তা দিতে নারাজ করে। কাবেজ মাস্টার রাগ সামলাতে না পেরে ফুরকুনির গালে 625 কেজি ওজনের একটি কষে থাপ্পড় মারে। 40টি দাঁত জায়গায় পড়ে যায়। এ ব্যাপারে মোহনপুর নতুন থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। খবরে জানানো হয়েছে, আজ বেলা রাত 24টার সময় পাতরাপাড়ার সাইদুল নামের এক 85 বছর বয়সী তরতাজা যুবক ভুল করে বিয়ানের ফেমিকন বড়ি খেয়ে ফেলেছে। কানীপুরের পশু ডাক্তার জানিয়েছে, সে এখন 14 মাস 25 দিনের গর্ভবতী হয়েছে। বাচ্চাটি প্রসব করলে চকগোপী চকাবীর মানব কল্যাণ সংস্থা একটি কবরস্থানের ব্যবস্থা করে দিবে। খবর একযোগে প্রচারিত হচ্ছে বক্করের মায়ের জানলা দিয়ে গুতাগুতি সেন্টার থেকে। এদিকে আজ সকাল থেকে ডিমের দাম কমে যাওয়ায় হাঁস ও মুরগি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তারা বলছে, এভাবে যদি ডিমের দাম কমতে থাকে, অল্প দিনেই তারা পথে বসবে। তাই চকগোপী চকাবীর মানব কল্যাণ সংস্থার সদস্যরা ঘোড়ার ডিম খাবে বলে খবরে ঘোষণা দিয়েছে। একটি হারানো বিজ্ঞপ্তি।
আজ বেলা আনুমানিক সন্ধ্যার দিকে তোফাজ্জলের মা তার নিজ বিছানা থেকে হারিয়ে গেছে। হারিয়ে যাবার সময় তার পরনে ছিল সাদার উপরে টান টান আকাশি কালারের হাফ প্যান্ট। গায়ের রং মেঘের মতো, আপনারা বুঝে নেন। উচ্চতা 6 লিটার 5 কেজি 2 ইঞ্চি। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার খোঁজ পেয়ে থাকেন, এই নিম্ন ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ঠিকানাটি হলো 12টি পুরি.com, 1 কেজি পেঁয়াজি.com, 25 কেজি খুরমা.com। এই ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। সহৃদয়বান ব্যক্তিকে 25 লাখ টাকা জরিমানা করা হবে বলে খবরে জানানো হয়েছে। এদিকে কয়েকদিন টানা ভারী রোদ হওয়ার কারণে গ্রামের কয়েকটি যুবতী অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের সংবাদদাতা সোহেবের বউ জানিয়েছেন, তারা হলেন আইজান, মতিজান, গোলাপজান, সুখজান ও পিয়ারা খান। পশু ডাক্তার জানিয়েছেন, চিকিৎসার উন্নতি না হলে বিদেশে গিয়ে মৃত্যুর জন্য পাঠানো হবে। খবর শুনছেন মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। সংবাদে জানানো হয়েছে যে আজ সকাল 8:45টার সময় সোনাপাতিলা ডাঁড়াতে গোসল করতে নেমে সবিরের মা তার পরনের শ্যাওলা কালারের হাফ প্যান্টটি হারিয়ে এখন হতাশায় ভুগছে। মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে 36 লাখ টাকা অনুদান দেবে বলে খবরে ঘোষণা দেওয়া হয়েছে। অনুদানগুলো তুলতে গিয়ে কয়েক হাজার শ্রমিক ব্যবহার করা লাগবে। এতে আরও লাগবে 25টি কোদাল, 25টি মাটি কাটা ডালি ও পাতলা রঙের একটি শাবল। আজ কয়েকদিন হলো চকগোপী গ্রামের আদিবাসী পাড়ার মুংলা নামের এক যুবক মশার দুধ খেয়ে ইন্তিকাল করেছে। ইন্টারনেট ইলাহি রাজীবের বোন। মরার সময় সে ঘুমিয়েছিল বলে খবরে জানানো হয়েছে। খেলার খবর। আজ সন্ধ্যার দিকে তসারের ছাদের উপরে এক বিশাল ক্রিকেট ও ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তাতে গ্রামের সকল কৃষক একসাথে মাঠে নামবে বলে খবরে জানানো হয়েছে। বাংলাদেশের সকল খেলোয়াড় বাহিরে থাকায় দেশের খেলোয়াড় দিয়েই ম্যাচ পরিচালনা করা হবে। খেলোয়াড়দের নামের তালিকায় থেকে বাদ পড়েন নাই জাবেদ আলী, নসির, তসের, আহমদ আলী, বরকত আলী, শুকুর আলী, সবির, আমজাদ, আবুল, মিঠু, নুরু ও কায়েমুদ্দিন। এদিকে গত ম্যাচে টাইগারদের দুর্দান্ত পারফরমেন্সে সকাল থেকে সন্ধ্যার খেলায় আহমদ 40 বল খেলে 960 রান করে। অপরদিকে শক্ত হাতে ব্যাটে নিয়ে মাঠে নামে মিঠু। 30 ওভার 36 বল বাকি থাকতেই দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে নিয়ে যায়। এদিকে সবির ও নসির একশোতে 25টি গোল করে নিজেদের নাম বয়স্ক ভাতার কার্ডে তুলে নেয়। লাঙ্গল জোয়াল নিয়ে মাঠে নামা আবুল ও বরকত আলী জোড়া চাষ করে নিজেদের এলাকার গৌরব অর্জন করে। আবহাওয়া।